এ নিন। আপনি তো আমাদের গুরুজন।
আমি অত কিছু জানি না সোহানা, আমি একদিনের জন্য হলেও আমি তোমাকে চাই। তার বদলে তুমি যদি কিছু চাও আমি তাও দিতে রাজি আছি।
জানিস জুই, সোহানার কপালটা কত ভালো, ওর স্বামী ওকে কত ভালোবাসে, সব সময় ওর কাছে কাছে থাকে।
ধুর, কি যে সব বলো না বুবু। বুবু, সাদেবো তো ঠিক কথাই বলেছে, ভাই তোমাকে অনেক ভালোবাসে। তুই ঠিকই বলেছিস জুই, তোর ভাই আমাকে সত্যিই খুব ভালোবাসে আর আমার খেয়ালও রাখে।
আমাদের স্বামীরা যদি এইভাবে ভালোবাসতো ভালোই হতো রে সোহানা, কিন্তু আমাদের খাসিরা একটাও কথা শুনে না। ডাইনে বললে বাঁয়ে যায়, বাঁয়ে বললে ডাইনে যায়।
বুবু, তোমরা মনে হয় তোমাদের স্বামীকে ভালোবাসতে পারো না, তাই তোমাদের স্বামীরা কোনো কথাই শুনে না।
কি বললি সোহানা তুই? ওই খাসির কথা আমাদেরকে শুনতে হবে? ওই খাসির কথা শুনতে আমাদের বয়ে গেছে।
বুবু, আমার তো জামা কাপড় কাচা হয়ে গিয়েছে, আমি বাড়ি যাই, ওর আবার মাঠ থেকে আসার সময় হয়ে গিয়েছে।
এত সুন্দর তরুতাজা গোলাপ, এটা কার বাগানের গোলাপ? শাহিদ, এটা কার বউ রে?
মোড়ল মশাই, এটা আমাদের ওই মামুন ভাইয়ের বউ, খুবই সুন্দর দেখতে, রূপেও যেমন গুণেও তেমন।
সত্যি তো খুব সুন্দর রে। যা করেই হোক এই গোলাপের মধু আমাকে খেতেই হবে।
কি গো, তুমি কোথায় গিয়েছিলা? আমি সে কখন থেকে এসে বসে আছি।
আমি ঘাটে জামা কাপড় কাচতে গিয়েছিলাম, ওই বড় বাবুদের সঙ্গে কথা বলতে গিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে সোহানা, আমাকে এক গ্লাস পানি এনে দাও না, আমার খুব তেষ্টা পেয়েছে।
ও বেশ, আমি তোমাকে এক্ষুনি পানি এনে দিচ্ছি। এই নাও।
সোহানা, মাঠে কি রোদ গো, তেষ্টায় আমার গলাটা ফেটে যাচ্ছিল।
ও তাই, আসলে দিনকাল খুব খারাপ যাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, তুমি গোসলটা করে আসো, আর আমি ততক্ষণে কাপড় চেঞ্জ করে তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে, গামছাটা দাও।
মামনের বউ এত সুন্দর দেখতে, আগে তো আমি জানতাম না। যদি জানতাম তাহলে কবে মধু পান করে ফেলতাম। ওকে কি করে কাছে পাওয়া যায়, আমার যে আর মন মানছে না। যা করেই হোক কিছু একটা উপায় বের করতেই হবে। শাহিদ, এই শাহিদ, একটু এইদিকে আয় তো।
বলেন মোড়ল সাহেব।
শাহিদ, আমাকে একটা কথা বল তো, ওই মামনের বউটা কেমন?
ও, ওই মামুন ভাইয়ের বউ সোহানা ভাবির কথা বলছেন? ও খুবই ভালো, ও রূপেও যেমন গুণেও তেমন। ও মামুন ভাইকে খুবই ভালোবাসে। আচ্ছা, কেন বলুন তো মোড়ল সাহেব?
ও তেমন কিছু না, আমি এমনি জিজ্ঞাসা করলাম। যা তুই তোর কাজ করগা। যা করেই হোক ওই মামনকে সোহানার কাছ থেকে সরাতেই হবে, তাহলে সোহানাকে আমি আমার নিজের করে পাবো।
কি হলো মোড়ল মশাই, হট করে আমাদেরকে ডেকে আনলেন যে?
তোমরাও তো অস্থির হও না, তোমাদের ভালোর জন্যই তোমাদেরকে ডেকেছি।
মানে? আচ্ছা মোড়ল মশাই, ব্যাপারটা আমাদেরকে খুলে বলুন তো।
আচ্ছা বলছি, শোনো তাহলে। দেখো সামনে শীত চলে আসছে, মাঠেও তেমন কোনো কাজ নেই। আর আমি জানি তোমরা যদি কাজকর্ম না করো তাহলে তোমাদের সংসার চালানো খুব অসুবিধা হয়ে দাঁড়াবে।
হ্যাঁ মোড়ল মশাই, এটা কিন্তু আপনি ঠিক কথা বলেছেন।
তোমাদের কথা ভাবি বলেই তো কাজের সন্ধান করেছি।
কোথায় মোড়ল সাহেব?
বলছি শোনো তাহলে। কালকে আমার বন্ধু ফোন করেছিল, তার ফ্যাক্টরিতে 3টে লোক লাগবে, মোটা অঙ্কের টাকা দিবে, সঙ্গে থাকা খাওয়া ফ্রি।
বা মোড়ল সাহেব, এটা তো খুব ভালো খবর। আর গ্রামে থেকে বা কি করব, তার থেকে ভালো বাইরে কিছুদিন কাজ করে আসি কি, হাতে কিছু টাকা পয়সা তো হবে।
এই তো খুবই ভালো কথা। আমি চাই তোমরা তিনজনাতে কাজে যাও। আমি এক্ষুনি বন্ধুকে ফোন করে বলে দিচ্ছি, তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে তোমরা বাড়ি গিয়ে ব্যাগপত্রগুলো গুছিয়ে নাও, আজ বিকালের মধ্যেই বেরোতে হবে।
ওগো, তোমাকে বাইরে যেতে হবে না, তুমি চলে গেলে যে আমি একবারে একা হয়ে যাব।
ধুর পাগলি, বাচ্চা ছেলের মতো কান্না করলে কি হবে? আমি যদি কাজ না করি তাহলে আমরা খাবো কি? আর আমি তো একা যাচ্ছি না, আমরা সবাই যাচ্ছি। কিছুদিন কাজ করে আবার বাড়ি চলে আসব। পাশের বাড়ি ভাবিকে বলে যাচ্ছি, ও তোমার খেয়াল রাখবে। আর হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে।
ঠিক আছে, আমি তোমাকে আর বাধা দেব না, তুমি সাবধানে যাবে। আর ওখানে পৌঁছে আমাকে একবার ফোন করবে।
ঠিক আছে, আমি তাহলে আসি, তুমি সাবধানে থেকো।
এ কি মোড়ল সাহেব, আপনি আমাদের বাড়িতে?
কেন সোহানা, আমি কি তোমাদের বাড়িতে আসতে পারি না?
আমি ওইভাবে বলিনি মোড়ল সাহেব।
আসলে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, খুব জল তেষ্টা পেয়েছে তো, তাই তোমার কাছে জল খেতে এলাম। তুমি যদি এক গ্লাস জল দিতে তাহলে খুব উপকার হতো।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি এখানে বসেন, আমি এক্ষুনি পানি এনে দিচ্ছি। এ নিন। মোড়ল সাহেব, আপনার যদি পানি খাওয়া হয়ে যায় তাহলে আপনি এখন আসতে পারেন।
চলেই তো যাব, আমি চাইলে কি আর তুমি থাকতে দিবে? আচ্ছা ঠিক আছে, আমি আসি।
ওগো, তুমি কেমন আছো? তুমি ঠিকঠাক খাওয়া দাওয়া করো তো?
আমি ভালো আছি সোহানা, এইখানে খুব একটা খাওয়া দাওয়ার অসুবিধা নাই।
ওগো, তোমাকে আর বিদেশে থাকতে হবে না, তুমি বাড়ি চলে এসো। আমার একা এই বাড়িতে থাকতে খুব ভয় লাগছে।
তুমি আর মন খারাপ করো না সোহানা, এই মাসের বেতনটা পেলেই কিছুদিনের জন্য বাড়ি চলে যাব।
ঠিক আছে।
বলো সোহানা, আমি বাড়ি যাওয়ার সময় তোমার জন্য কি কি নিয়ে যাব?
আমার কিছু লাগবে না গো, তুমি সুস্থ হয়ে বাড়ি আসো, এটাই আমি চাই।
তাই বললে হয়, আমি বাড়ি যাওয়ার সময় তোমার জন্য অনেক কিছু নিয়ে যাব।
সাদিয়া, আমি বাড়ি আসছি।
কি বললা তুমি? বাড়ি আসবা? বাড়ি এসে বসে বসে গিলবা, ওইসব হবে না।
সাদিয়া, কয়েকদিন থেকে খুব আমার শরীরটা খারাপ করছে, কাজ কাম কিছুই করতে পারছি না, তাই ভাবছি কিছুদিনকার জন্য বাড়ি যাব।
কাজ হোক বা না হোক, তাও তুমি বাড়ি আসবা না। তোমার শরীর যখন সুস্থ হবে তখন তুমি আবারও কাজ করবা। তুমি বছর খানেক কাজ করে আসলে আমার সোনার নেকলেসটা হয়ে যাবে।
আমি কাজ করতে করতে মরি, আর তুমি সোনার মালা গলায় দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও।
দেখো, তুমি কিন্তু বেশি বেশি কথা বলছো।
আমি যদি রূপ না দেখি গুণ দেখি বিয়ে করতুক, তাহলে আমি খুব সুখে থাকতুক।
তুমি কিন্তু আমার রূপগুণ নিয়ে বেশি কথা বলবা না।
তাই তো আমি তো খুব বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর হ্যাঁ, আমি এখন ফোনটা রাখলাম, আমাকে এখন কাজে যেতে হবে।
সোহানার রূপ যে আমাকে পাগল করে তুলেছে, আমার মনকে যে স্থির থাকতে দিচ্ছে না। ওকে কাছে পাওয়ার নেশায় আমি পুরো অস্থির হয়ে পড়ছি। আর যাই হয়ে যাক না কেন, আজকে রাতে ওর কাছে যাব।
কে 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 ওখানে?
আমি।
এত রাতে আপনি আমাদের বাড়িতে মোড়ল সাহেব, কোনো কিছু কি হয়েছে?
কারোর কোনো কিছু হয়নি সোহানা, যা কিছু হয়েছে আমার হয়েছে।
মানে আমি তো ঠিক আপনার কথা বুঝতে পারলাম না।
সোহানা, তোমাকে দেখার পর থেকে আমার মন অস্থির হয়ে পড়েছে তোমাকে কাছে পাওয়ার জন্য।
এ কি মোড়ল সাহেব, আপনি এসব কি বলছেন? আপনি তো আমাদের গুরুজন।
আমি অত কিছু জানি না সোহানা, আমি একদিনের জন্য হলেও আমি তোমাকে চাই। তার বদলে তুমি যদি কিছু চাও আমি তাও দিতে রাজি আছি।
এসব আপনি কি বলছেন মোড়ল সাহেব?
সোহানা, তুমি আমাকে না বলো না।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি যদি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব।
তাই কি প্রশ্ন বলো সোহানা, আমি এক্ষুনি উত্তর দিচ্ছি।
মোড়ল মশাই, মাংসকে রক্ষা করার জন্য আমরা লবণ ব্যবহার করি, কিন্তু প্রশ্ন হলো লবণ যখন পচে যায় তখন মাংসকে পচানো থেকে আমরা রক্ষা করব কি করে?
সোহানা, তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি তোমার প্রশ্নর ঠিক উত্তর দিয়ে দিব।
কি হলো মোড়ল সাহেব, আপনি হট করে ডেকে পাঠালেন যে?
তোমাদের কাছে আমার একটা প্রশ্নের উত্তর জানার আছে।
কি প্রশ্ন মোড়ল সাহেব?
আচ্ছা বলছি শোনো। মাংসকে ভালো রাখার জন্য আমরা লবণ ব্যবহার করি, কিন্তু প্রশ্নটা হলো লবণে যদি পোকা লেগে যায় তাহলে লবণকে কে ভালো রাখবে?
এটা কি কোনো ধাঁধা? এর উত্তর আমাদের মাথায় আসছে না যে।
না মোড়ল সাহেব, এর উত্তর তো আমার মাথায় আসলো না। আমার মনে হচ্ছে এই প্রশ্নের মাঝে কোনো গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে।
আচ্ছা, সবাই সব কথা বলছে, কিন্তু তুমি চুপচাপ হয়ে বসে আছো কেন?
আপনার এই প্রশ্নের উত্তর আমি বলছি, শুনুন। দেখুন মোড়ল মশাই, গ্রামের মানুষ যখন খারাপ কাজ করবে বা খারাপ পথে চলবে তখন গ্রামের মোড়লরাই তো সঠিক পথ দেখাবে। কিন্তু গ্রামের মোড়লরাই যদি খারাপ কাজ করে বা খারাপ পথে চলে তাহলে এই সমাজকে কে বা কারা রক্ষা করবে?
মুরব্বী ভাই, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি আমার উত্তর পেয়ে গেছি। সোহানা শোনো।
বলেন মোড়ল সাহেব, আপনি কি আমার প্রশ্নের উত্তরটা খুঁজে পেয়েছেন?
সোহানা, গত রাতের জন্য আমি খুবই লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। মোড়ল মশাই, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
ঠিক আছে সোহানা, আমি আসি।
সোহানা, আমি চলে এসেছি।
এত তাড়াতাড়ি তুমি চলে আসলে যে?
পুজোর ছুটির জন্য কিছুদিন কাজ বন্ধ থাকবে, তাই বাড়ি চলে আসলাম।
বাহ, খুব ভালো করেছো। তুমি ছাড়া আমি খুব একা হয়ে গিয়েছিলাম গো।
তাই বুঝি?